আরজি করের ঘটনা নিয়ে জঙ্গিপুর কলেজের ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল। এদিন ছাত্রছাত্রীরা জানান, যেখানে একজন ডাক্তারের নিরাপত্তা নিশ্চিত নেই, সেখানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আজ জঙ্গিপুর কলেজ থেকে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক এলাকা পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন তারা। এদিন বিক্ষোভ মিছিলে কয়েকশো ছাত্রছাত্রী উপস্থিত হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কি করলে?
আজকে আমাদের একটা মিছিল হয়েছে।
আচ্ছা, কিসের মিছিল?
সেই মিছিলে যে মৌমিতা, ডক্টর মৌমিতাকে যে খুন করা হয়েছে, আঠারো উনিশ জন বা কুড়ি জন ধর্ষণ করেছে অতজন মিলে,
আচ্ছা, হ্যাঁ,
তাই সেটার অভিযোগ এখন পর্যন্ত আজকে দশ এগারো দিন হতে চললো, কোনো মানে কোনো গ্রেপ্তার করা হয়নি, কিছু করা হয়নি। আমরা সেই হিসেবে ফাঁসি চাই।
কোথা থেকে কোথা থেকে আপনারা এই মিছিলটা কোথা থেকে করলেন?
এবার এরকম
আমরা মুর্শিদ জঙ্গিপুর কলেজ
জঙ্গিপুর কলেজ থেকে। কোথায় শেষ করলেন?
ম্যাকেঞ্জি।
কি আপনাদের মূলত মূল দাবি কি?
আমরা শাস্তি চাই, কারণ এভাবে যদি
আমাদের
মূল দাবি কি আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে যে যারা এইসব কাজ করেছে আর ধর্ষকদের আমরা ফাঁসি চাই।
আপনার নাম?
ফারহানা খাতুন, আমি জঙ্গিপুর কলেজের ছাত্র,
আপনি কোন কলেজের ছাত্র বলেন? কোন ক্লাসে পড়েন?
Second semester.
যে এই এটার একটা শেষ হোক, কারণ এভাবে আমাদের যে মেয়েদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এভাবে যে কোনো শাস্তি হচ্ছে না, ওরা তো আরো পার পেয়ে যাচ্ছে না। তো আমরা চাইছি যে এটা একটা শাস্তি হোক, কারণ পরবর্তীতে যাতে আর কোনো এই যে দোষীরা এভাবে যে করে বেড়াচ্ছে তাতে তাদের মানে সাহস যাতে না পায় তারা। কারণ এবার যদি শাস্তি হয় তাহলে এই ছেলেটাকে দেখে বাকি যেসব ছেলেগুলো নোংরামগুলো করে বেড়াচ্ছে তারা এগুলো নিয়ে ভয় পাবে। এবং আমাদের যেমন একটা মেয়েদের কথা বলি, আমি আমার বাড়ির কথা বলি, আমার বাড়ির লোক যেমন আমাকে বলছে যে ওইখানকার মেয়েটার হয়েছে তো তোর কি। এবার আমি একটা কথা বলতে চাই, আজ ওর হয়েছে তাহলে তো আমারও হতে পারে, তাই না? এবার আরেকটা কথা যে মেয়েদের এমনি তো পড়াশোনার দিক থেকে পিছিয়ে আছে, তো এবার যদি এই ঘটনাটা একটা ডক্টর, সে ডক্টর হয়ে যদি তার সাথে এরকম ঘটনা হয়, আমি একটা সাধারণ মেয়ে, গ্রামের মেয়ে, আমার সাথে যা হবে না তার তো কোনো গ্যারেন্টি নাই। এবার ওরা বলছে তুই পড়াশোনা করে কি হবে, ও তো একজন ডক্টর, ওকে যদি এরকম করতে পারে তাহলে তোকে কেন করতে পারবে না? তো আমরা একটা মানে শাস্তি চাই যে এরকম ঘটনার পর যে মানে ওর এমন একটা শাস্তি হোক যে যাতে পরবর্তীতে ছেলেগুলো ভয় পায়, আমরা মেয়েরা সাহস পাই।
কার কাছে শাস্তির দাবিটা করছেন?
সিবিআই, হ্যাঁ।
সিবিআই। Thank you.
এবার তারা এখন অব্দি কিন্তু আজ কদিন হয়ে গেল তারা কিছুই করছে না খো। কেন করবে না খো? আমাদের মিছিল হচ্ছে, একদিন হচ্ছে, দুদিন হচ্ছে, তারপর পিছিয়ে যাচ্ছে। সিবিআই কেন কাজ করবে না খো? কেন করবে না খো তারা? আমরা কি মানে কি আমার আমাদের কাছে কি মনে হয় তারা, কি মনে হয় তারা, আমরা কি তাদের কাছে কি? এতবার বলার পরে কেন তারা কোনো আইন নিচ্ছে না খো? কেন নেবে না খো? এভাবে কতদিন চলবে আর? দু হাজার চব্বিশ সালে এসে যদি এরকম অবস্থা হয় তাহলে আমাদের পরবর্তীতে যেসব বাচ্চারা আছে তারা সাহস পাবে কি করে পড়াশোনা করার? এদের মা বাবা এখন বলছে যে পড়াশোনা করে কি হবে, তো ঠিকই বলছে তো, মা বাবার তো কোনো ভুল নাই, এতে বেরোতে দিচ্ছে না, এটা থেকে কোনো ভুল আছে? কারণ যে আশেপাশে যেসব ঘটনাগুলো হচ্ছে তাহলে মা বাবা সাহস পাবে কি করে বাচ্চাদেরকে এই পড়াশোনা করার বাইরে ছাড়া?
সেই জন্যই আজকে মিছিল।
মিছিলটা হচ্ছে। হ্যাঁ, আদরি খাতুন, আমি সেকেন্ড সেমিস্টার।
কি নাম আপনার? কোন ক্লাসে পড়েন?
কোন কলেজ?
জঙ্গিপুর কলেজ।
আজকে সবাই জঙ্গিপুর কলেজের?
হ্যাঁ, জঙ্গিপুর কলেজে।
কতজন এখানে মোটামুটি কতটা আহ, ছাত্রছাত্রী ছিল?
সাতশো।
সাতশো।
আমরা।